আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। International Islamic Open Institute কর্তৃক আয়োজিত সাধারণ শিক্ষিত ও পেশাজীবী ভাই বোনদের জন্য বিশুদ্ধভাবে কোরআনুল কারীম শিক্ষার এক অনন্য আয়োজন Quran Learning and Tajweed course. আমরা এই কোর্সটিকে ধারাবাহিকভাবে ভিডিও রেকর্ডের মাধ্যমে আমাদের সাধারণ শিক্ষিত ও পেশাজীবী ভাইদের জন্য উপস্থাপন করছি। আজকের ক্লাসটি হলো অষ্টম ক্লাস। ইতিপূর্বে যারা আমাদের প্রথম থেকে নিয়ে সপ্তম ক্লাস পর্যন্ত দেখেছেন তাদের জন্য এই কোর্সটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে আমাদের আজকের এই ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্মানিত ভাই ও বোনেরা, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন, আপনাকে জানাচ্ছি ইনস্টিটিউটের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। পাশাপাশি আপনার প্রতি অনুরোধ থাকবে যে আপনি প্রথম থেকে নিয়ে সপ্তম ক্লাস পর্যন্ত ভিডিও রেকর্ডগুলো দেখুন। এই ভিডিও রেকর্ডগুলোকে যদি আপনি ধারাবাহিকভাবে দেখেন, অবশ্যই আপনি শুদ্ধভাবে কোরআনুল কারীম পড়তে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, আজকে আমরা 6টি হুরুফ শিখব এবং সেই হুরুফগুলোকে হারকাত, তানউইন, সুকুন এই জিনিসগুলো দিয়ে প্র্যাকটিস করব। পাশাপাশি কোরআনুল কারীম থেকে এবং আরবি ভাষা থেকে বিভিন্ন শব্দের প্র্যাকটিস করব। আমরা বিশুদ্ধভাবে উচ্চারণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনার উচ্চারণটা সঠিক হচ্ছে কিনা এটা নিজে নিজে বুঝতে পারবেন না। অবশ্যই একজন উস্তাদকে, একজন হাফিজকে, একজন কারিকে, একজন শায়েখকে আপনার পড়াটাকে শোনাবেন। যদি কাউকে না পান, আমাদের ইনস্টিটিউটের প্রতি মাসের যে Quran Learning অ্যান্ড তাজউইদ কোর্সের আয়োজন করা হয়, আমাদের সাথে যোগাযোগ করে আপনি আমাদেরকে শোনাতে পারবেন। এই যে স্ক্রিনে আপনারা নাম্বার দেখতে পাচ্ছেন আমাদের এই বইয়ে, আপনারা এই নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন, সরাসরি যোগাযোগ করে আমাদেরকে পড়া শোনাতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে শুদ্ধভাবে কোরআনুল কারীম শেখার তৌফিক দান করুন। আমরা শুরু করছি আমাদের আজকের ক্লাসের মূল পড়া। আমরা এখন শিখব এই হরফটা। এই হরফটার নাম হলো সিন। আপনি নিজে নিজে বলার চেষ্টা করুন, সিন।
সিন, এভাবে একটু শীষ দিতে হবে। দেখুন, সিন অক্ষর সামনের নিচের দুই দাঁতের আগা থেকে শীষ দিয়ে পড়তে হয়। তো এই মাখরাজের দিকে তাকাবেন না, আপনি দেখুন, প্র্যাকটিস করুন এবং আমাদের মতো বলার চেষ্টা করুন। অনেকে মাখরাজের দিকে চিন্তা করে যে সামনের নিচের দাঁত কোন আগা থেকে শীষ দিয়ে পড়বো, কিভাবে পড়বো, এটার দিকে না তাকিয়ে আপনি চেষ্টা করুন বলার জন্য। দেখবেন যে যদি আপনার উচ্চারণটা যথাযথ জায়গা থেকে আসে তাহলে উচ্চারণটা শুদ্ধ এমনিতেই হবে। এবং আপনার উস্তাদ বা আপনি যাকে পড়া শোনাবেন তিনি যদি বলেন যে আপনার পড়া ঠিক আছে, তাহলে আর আপনাকে এটা নিয়ে টেনশন করতে হবে না। খেয়াল করুন, এই হরফটার নাম হলো সিন। একটু শীষ শীষ হচ্ছে সিন। ওকে, এই হরফটা যদি কোনো শব্দের শুরুতে আসে তাহলে শুধুমাত্র এই যে সিনের যে আমরা তিনটি মাথা দেখতে পাচ্ছি, এই তিনটি মাথা আসবে। মাঝখানে আসলেও একই কথা। যদি কোনো শব্দের শেষে আসে তখন এরকম সিনের পূর্ণ রূপটি নিয়ে আসবে। ওকে, এবার আমরা হারকাত এবং তানউইন দিয়ে সিন অক্ষরটি প্র্যাকটিস করছি। সিন ফাতহা সা, সিন কাসরা সি, সিন দম্মা সু, সা সি সু, সিন কাসরা সি, সি মিলবে নুনের সাথে সিন, সিন দম্মা সু, সু মিলবে নুনের সাথে সুন, সিন ফাতহা সা, সা মিলবে নুনের সাথে সান, সিন সুন সান। দেখুন, একদিক দিয়ে উচ্চারণটা শুদ্ধ হচ্ছে, শীষ দিয়ে হচ্ছে, আবার আমরা বিশুদ্ধভাবে পড়ছি। সম্মানিত ভাই বোনেরা, অনেকেই যারা সরাসরি আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনি হয়তো বুঝবেন না, কারণ আপনি 1 থেকে সপ্তম পর্যন্ত ক্লাস দেখেননি। তো এই জন্য আপনাকে অনুরোধ করব, আপনি প্রথম থেকে ক্লাসগুলো দেখুন। আমরা প্রত্যেকটি নিয়ম ধাপে ধাপে অত্যন্ত সহজভাবে উপস্থাপন করেছি। আপনারা যদি প্রথম থেকে এই ভিডিওগুলো দেখুন, আপনারা এই ভিডিও থেকেই কোরআনুল কারীম শুদ্ধভাবে শিখতে পারবেন ইনশাআল্লাহ। এবার আমরা এই শব্দটাকে বানান করব তিনটা সিস্টেমে। খেয়াল করুন, সিন ফাতহা সা, তা দম্মা তু, সা তু, সাতু। এ দেখুন, সাতু তাড়াতাড়ি হচ্ছে। সিন দম্মা সু, র কাসর রি, সু রি, সুরি।
ছুরি। ওকে, বা ফাতহা বা, বা মিলবে সিনের সাথে বাস, বা মিলবে সিনের সাথে বাস। ওকে, এবার আমরা যে হরফটি পড়ব এই হরফের নাম হলো শিন। আমরা উপরে পড়েছি এখানে সিন, শীষ হয়েছে, কিন্তু শীষ হয়েছে এবং নুক্তা ছিল না। আর এখন আমরা যে হরফটি পড়ছি এটি শীষ হবে না, এবং এই হরফের উপরে দেখুন তিনটি নুক্তা আছে, তিনটি ফুটা আছে, এবং শব্দের শুরুতে আসলে এবং মাঝখানে আসলে এরকম রূপ আসবে, শব্দের শেষে আসলে পূর্ণ রূপটা নিয়ে আসবে। শিন অক্ষরটা সাধারণত জিহ্বার মাঝখান থেকে পড়তে হয় এভাবে, শিন, শিন। ওকে, শিন ফাতহা শা, শিন কাসরা শি, শিন দম্মা সু, শা শি সু, শিন ফাতহা শা, শা মিলবে নুনের সাথে শান, শিন কাসরা she, she মিলবে নুনের সাথে শিন, শিন দম্মা সু, সু মিলবে নুনের সাথে শুন, শান শিন শুন, শিন দম্মা সু, তা কাসরা তি, সু তি, সুতি, শিন ফাতহা শা, দাল ফাতহা দা, শা দা, সাদা, জিম দম্মা জু, জু মিলবে শিনের সাথে জুস, জু মিলবে শিনের সাথে জুস। ওকে, এবার দেখুন আমরা পড়ব এই হরফটা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হরফ। এটাকে কিভাবে উচ্চারণ করব দেখুন, সদ, একটু শীষ হবে, সদ। এই হরফটা সাধারণত সামনের নিচের দাঁতের আগা থেকে শীষ সহ মোটা করে পড়তে হয়। অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা হচ্ছে ফাতহার উচ্চারণে আকার পড়া যাবে না। তো আমরা কিভাবে পড়বো দেখুন, সদ দম্মা সু, দেখুন একটু শীষ হচ্ছে, সু, সদ কাসরা সুই, সদ ফাতহা স, অর্থাৎ সা বলা যাবে না। কেউ যদি সদ ফাতহা সা বলে তাহলে সিনের মতো করে উচ্চারণ হয়ে যাবে। আমরা যেমন সিন ফাতহা সা বলেছি, তো এরকমটা হয়ে যাবে, তো উচ্চারণ মিলানো যাবে না। দেখুন সদ ফাতহা স, এবং এই পড়াটা স্বাভাবিকভাবেই একটু মোটা করে উচ্চারণ হচ্ছে। সিন অক্ষরটি কিন্তু মোটা হয়নি, শুধু শীষ হয়েছে, এবং সদ হরফটি শীষ হচ্ছে প্লাস মোটা হচ্ছে। সদ দম্মা সু, সদ কাসরা সি, সদ ফাতহা স, সু সি স। বিশেষ করে এই কাসরার উচ্চারণটার দিকে খেয়াল করেন, আমরা কিন্তু সি বলছি না, সি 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 সি, মুখটা হালকা গোল হবে। সি সি সি, সু সি স। ওকে, আপনার উচ্চারণটা ঠিক আছে কিনা এটা আপনার উস্তাদকে অবশ্যই শোনাবেন। সদ কাসরা সি, সি মিলবে নুনের সাথে সিন। সদ ফাতহা স, স মিলবে নুনের সাথে সন। সদ দম্মা সু, সু মিলবে নুনের সাথে সুন। সিন সন সুন। সদ কাসরা সি, র ফাতহা র, সি র, সি র, সি র। সদ ফাতহা স, বা ফাতহা বা, স বা, সবা। সদ ফাতহা স, স মিলবে হায়ের সাথে সহ। খেয়াল করুন, সদ ফাতহা স, স মিলবে হায়ের সাথে সহ, সহ। ওকে, এবার আমরা পড়ব এই হরফটা। এই হরফটার নাম হচ্ছে দদ। আমরা একটু আগে যে হরফটাকে পড়লাম সদ, আর এই যে দদ, দুটি হরফ দেখতে একই, শুধু নুক্তার পার্থক্য। সদ অক্ষরে কোনো নুক্তা নেই, আর দদ অক্ষরে উপরে একটি নুক্তা আছে বা একটি ফোঁটা আছে। তো এই হরফটা কিভাবে পড়ব? এই হরফটা মাড়ির দাঁতের গোড়া থেকে মোটা করে পড়তে হবে। বিশেষ করে আমাদের জিহ্বার যে দুটি সাইড, এই দুই সাইডটা আমাদের মাড়ির দাঁতের গোড়ার সাথে লাগবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো ফাতহার উচ্চারণে আকার পড়া যাবে না। কিভাবে উচ্চারণ করব খেয়াল করুন। দত ফাতহা দ, দত কাসরা দি, দত দম্মা দু, দ দি, দু। আমি আবারও বলছি, খেয়াল করুন, পড়াটাকে শুনুন, ভিডিওটাকে একটু পিছনে নিয়ে আসুন, আবার শুনুন, বারবার শুনুন, নিজে নিজে বলার চেষ্টা করুন। দত ফাতহা দ, দত কাসরা দি, দত দম্মা দু, দ দি দু, দত কাসরা দি, দি মিলবে নুনের সাথে দিন, দত দম্মা দু, দু মিলবে নুনের সাথে দুন, দত ফাতহা দ, দ মিলবে নুনের সাথে দন, দিন দুন দন, দিন দুন দন, দত ফাতহা দ, র ফাতহা র, দ র দর, দত ফাতহা দ, শিন ফাতহা শা, দ শা, দশা দশা, হামজা ফাতহা আ, আ মিলবে দদের সাথে আব। অনেকে আব এভাবে ধাক্কা দেয়, এখানে ধাক্কা দেওয়া যাবে না। হামজা ফাতহা আ, আ মিলবে দদের সাথে আব, আব, এভাবে। সম্মানিত ভাই বোনেরা, এবার আমরা যে হরফটি পড়ব এই হরফটির নাম হচ্ছে ত। ত, ত, এভাবে একটু টান দিয়ে পড়ার চেষ্টা করুন। ত, ত, ওকে। ত অক্ষর জিহ্বার আগা থেকে মোটা করে পড়তে হয়। এই ত অক্ষরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা হলো ফাতহার উচ্চারণে আকার পড়া যাবে না। তাহলে আমরা ত অক্ষরটি কিভাবে পড়ব দেখুন। ত ফাতহা ত, ত কাসরা তি, ত দম্মা তু, ত তি তু। দেখুন এখানে কিন্তু তি বলা যাবে না, তি তুই, ওই যে উপরে আমরা যেমন সি বলেছি, দুই বলেছি, এখানেও তুই বলতে হবে, তুই। তো এই উচ্চারণটা ঠিক আছে কিনা অবশ্যই আপনার উস্তাদকে শুনিয়ে আপনি নিশ্চিত হবেন যে আপনার উচ্চারণটা ঠিক আছে কিনা। ত ফাতহা ত, ত কাসরা তি, ত দম্মা তু, ত তি তু।
ত ফাতহা ত, ত মিলবে নুনের সাথে তন, ত দম্মা তু, তু মিলবে নুনের সাথে তুন, ত কাসরা তুই, তুই মিলবে নুনের সাথে তিন, তন তুন তিন, তন তুন তিন। ওকে, ত দম্মা তু, বা ফাতহা বা, তু বা তুবা, ত ফাতহা ত, র কাসরা রি, ত রি তরি, হামজা ফাতহা আ, আ মিলবে রয়ের সাথে আর। দেখেন আর না, আমি বলছি আর, একটু মোটা করে। হামজা ফাতহা আ, আ মিলবে রয়ের সাথে আর, আর। ওকে, আজকের আমাদের এই ক্লাসের সর্বশেষ আমরা যে হরফটি পড়ব সেই হরফটি হলো জ। আমরা এর আগে জাল পড়েছি, সা পড়েছি, যেমনি ভাবে নরম করে পড়েছি এই জ হরফটিও জিহ্বার আগা থেকে নরম করে পড়তে হবে। আর এই হরফটির সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো ফাতহার উচ্চারণে আকার পড়া যাবে না। তাহলে আমরা কিভাবে হরফটি উচ্চারণ করব খেয়াল করুন। জ ফাতহা জ, মানে যা বলা যাবে না, জ বলতে হবে। জ ফাতহা জ, জ দম্মা জু, জ কাসরা জি, জ জু জি, জ জু জি, জ দম্মা জু, জু মিলবে নুনের সাথে জুন, জ ফাতহা জ, জ মিলবে নুনের সাথে জন, জ কাসরা জি, জি মিলবে নুনের সাথে জিন, জুন জন জিন, জ ফাতহা জ, র ফাতহা র, জ র জর, জ দম্মা জু, বা ফাতহা বা, জু বা জুবা, জ দম্মা জু, জু মিলবে রয়ের সাথে জুর, জুর। সম্মানিত ভাই ও বোনেরা, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকেই আমাদের এই ভিডিওগুলো দেখছেন, আপনি অবশ্যই নিশ্চিত থাকুন এবং আপনি এ ব্যাপারে আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করুন। আপনি অবশ্যই কোরআনুল কারীম বিশুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে শুদ্ধভাবে সুললিত কণ্ঠে তারতিলের সাথে পবিত্র কোরআনুল কারীম বিশুদ্ধভাবে তারতিলের সাথে তেলাওয়াত করার সেই তৌফিক দান করুন। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করছি। সেই সাথে আপনাকে কোরআনের আলোয় আলোকিত করুন, জীবনের প্রতিটি ক্ষেত্রে রহমাহ এবং বারাকা দান করুন। আপনার পড়াটা শুদ্ধ হচ্ছে কিনা আমাদের অফিসের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনি দেখতে পারেন, আমাদের থেকে আপনি নিশ্চিত হতে পারেন যে আপনার পড়াটা ঠিক আছে কিনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে কবুল করুন। পরিশেষে যারা ইন্টারন্যাশনাল ইসলামিক ওপেন ইনস্টিটিউটের এই কার্যক্রমের সাথে জড়িত আছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনাদেরকে কবুল করেন। আল্লাহ তাআলার কাছে এই দোয়া করে আমাদের আজকের ক্লাস এখানে সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।